আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ডব্লিউএফপিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি, বিশ্ব খাদ্য কর্মসূচিতে নিয়োগ দিচ্ছে জাতিসংঘ, কর্মস্থল হবে কিন্তু ঢাকায়। ইউনাইটেড নেশনস ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে monitoring and Eva evaluation officer পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পঁচিশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম United Nations World Food Programme, বিভাগের নাম এফটিএনওবি ঢাকা, পদের নাম মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন অফিসার, পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা সাত বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থী ধরন নারী পুরুষ, বয়স নির্ধারিত নয়। কর্মস্থল হবে কিন্তু ঢাকায়। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় পঁচিশ জুন। এখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।